দুনিয়ার চাইতে হাসরের জিন্দেগিটা আপনার জন্য অনেক উত্তম হবে। দুনিয়ার জিন্দেগির চাইতে পরকালের জিন্দেগিটা আপনার আরো দামি হবে। এই জন্য আমরা সুন্নিরা বলি আমার নবী রওজা মোবারকে জিন্দা জিন্দা জিন্দা। কথা আমি বলিনি, কোরআন থেকে বুঝতে হবে। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আপনার যে দুনিয়ার জিন্দেগি, এই দুনিয়ার জিন্দেগির চাইতে পরপরের জিন্দেগিটা আরো দামি হবে, আরো সম্মানিত হবে, আরো ইজ্জতওয়ালা হবে। আমি আল্লাহ আপনাকে আরো সম্মান দিব, আরো আল্লাহ আমি আপনাকে মর্যাদা দিব, আপনাকে যা চাবেন আমি দেব। এরপরের অংশে আল্লাহ আবার বলতেছেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। বন্ধু শুনে নেন, আপনাকে আমি আল্লাহ অচিরে খুশি করব, রাজি করব, আপনি খুশি হবেন। সাহাবীরা জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, কোন সময় আল্লাহ আপনাকে খুশি করবে? নবীজি বলেন, হাসরের মাঠে আল্লাহ আমাকে খুশি করবে। যে না করবেন সে বুঝবো কিপটিয়া। জোরে বলে, আরো জোরে, না না না, আরো জোরে, একসাথে। অনেক বড় দামি কথা আল্লাহ। ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আল্লাহর কথার কোনো ডাইন বাম নাই। হাবিব, অচিরে আমি আল্লাহ আপনাকে খুশি করব, রাজি করব আমি আল্লাহ। সাহাবীরা বলল, হুজুর, আল্লাহ আপনাকে খুশি করবে কখন? বলে, হাসরের মাঠ। কিভাবে আল্লাহ খুশি করবে আপনাকে? বলে, আল্লাহ আমাকে সুপারিশের অনুমতি দিবে, আমি যা চাবো আল্লাহ তাই দিবে। বলে, হুজুর কি চাবেন আপনি? নবীজি জবাব দিলেন, সাহাবীরা, কিয়ামতের মাঠে আমার একটা উম্মত জাহান্নামে থাকবে আর আমি নবী জান্নাতে থাকবো, তা হবে না। আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে দেওয়ার পরে আমি আল্লাহর নবী খুশি হয়ে যাব। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এটা আল্লাহ রসুলের ওয়াদা, আল্লাহর ওয়াদা, হাবিব আপনারে খুশি করব। এজন্য কোরআন বলে, হুজুর, দুনিয়ার চাইতে আখিরাত আপনার জন্য মঙ্গলময়। এজন্য আমরা সুন্নিরা হজ তো করি, রওজা শরীফে মদিনাতে না গেলে আমরা সুন্নিরা পাগল পারা হয়ে যাব।
কোন সুন্নি হজ করার পরে মদিনা না গেলে সে পাগল হয়ে যাবে, সস্থির হয়ে যাবে। আমি হজ শেষ করার পরে আমি হাজিদেরকে দেখছি এবং আমি নিজেও পাগল হয়ে গেছি। আমার সাথে আমার রুমমেট দুইজন মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন, বিশ্বনাথ সিলেটের আলিয়ার প্রিন্সিপাল মহোদয় সাহেব ছিলেন, ফেঞ্চুগঞ্জ আলিয়ার ভাইস প্রিন্সিপাল সাহেব ছিলেন। দোনোজনে আশিক রাসূল সুন্নি। হজ শেষ করার পরে আমরা বারবার মুনাজ্জিমকে বলতেছিলাম, ভাই তাড়াতাড়ি আমাদেরকে মদিনায় নেন। বলতেছিল, হুজুর আমার তো কিছু করার নাই, সরকার যেইভাবে বাজেট করেছে সেইভাবেই তো যেতে হবে। মদিনায় সময় মাত্র 8 দিন। আমরা বললাম যদি কেটে কুটে দেওয়া হয় আমরা পয়সা দিব, আমাদেরকে নিয়ে যান। কয় কোনো সুযোগ নাই। বন্ধু আমার, যারা আশিক রাসূল হজ শেষ করার পরে মদিনায় যাওয়ার জন্য তারা পাগল। কারণ রওজা শরীফের হাজিরা, মসজিদ নববীর নামাজ, আল্লাহর নবীর রওজা মুবারকের দিকে চেয়ে থাকা, বসে বসে দুরূদ শরীফ পড়া, বারে বারে নবীজি রওজা মুবারকের পাশে যাওয়া, এটা যে কত আনন্দের, আশিক ছাড়া এই আনন্দ অন্যকে বোঝানো সম্ভব না। বন্ধু আমার, আল্লাহ রাসূল এই জন্য বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। আল্লামা ইমাম তাকিউদ্দিন সুবকি আশ-শাফিঈ তিনি আশ-শিফাউস সাকামের ভিতরে তিনি বহু বছর আগে, প্রায় 800 বছর আগে তিনি কিতাবখানা লিখেছেন। এই কিতাবের ভিতরে এই হাদিসের তাকরীর উনি করেছেন বিশদ আকারে। আল্লাহু আকবার। নবী বলেছেন, উম্মত আমার জিয়ারতে যারা আসবে, আমি নবী রওজা মুবারকের পাশে যারা দাঁড়ায় সালাম দিবে, আমার সাক্ষাতে যারা আসবে, কিয়ামতের ময়দানে তাকে সুপারিশ করা আমি নবীর দায়িত্ব হয়ে যাবে। এই জন্য রওজা শরীফের পাশে দাঁড়ানো যে কত বড় দামি, উম্মত যদি জানতো হামাগুড়ি দিয়ে হলো তারা যাইতো। কিন্তু আফসোস, নজদিপন্থী হাজী যারা আছে, রওজা শরীফের সামনে গেলে কোন রকম সালাম দিয়ে চলে যায়, কোনো অনুভূতি নাই। কিন্তু সুন্নিপন্থী হাজী যারা থাকে, রওজা শরীফের সামনাসামনি সালাম যেখানে দাঁড়ায় দাঁড়ায় দেয়, কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে নিজেকে আর স্থির রাখতে পারে না, পাগল পারা হয়ে যায়, ঝড় ঝড় করে ঝর্ণার মতো তার চোখ বেয়ে বেয়ে পানি পড়তে থাকে। অনেক হাজি পাগল পারা হয়ে যায়।
পাগল পারা হয়ে যায়, চোখে পানি, মুখে সালাম, আদবের সাথে সে হাঁটতে থাকে, ধীরে ধীরে সালাম দিতে থাকে আর কাঁদতে থাকে আর সুপারিশ চাইতে থাকে, ইয়া রাসূলুল্লাহ আপনার কদম মোবারকে আসছি, নবী গো কোনদিন আর আসার সুযোগ আছে কিনা? ইয়া রাসূলুল্লাহ গোলাম আপনার কদম মোবারকে হাজির হয়ে গেছে, কোনদিন আর আমি আসতে পারবো কিনা? নবী গো কবুল করে নেন গোলামের হাজিরা, আর কিয়ামতের ময়দানে আপনার সুপারিশ থেকে আমাকে মাহরুম করবেন না, আপনার কদম থেকে দূরে সরাবেন না, আপনাকে না আমাকে না উম্মেদ আপনি করে দিবেন না, মাহরুম করবেন না, গোলামকে আপনার কদমে জায়গা করে দিবেন। এই জন্য সুপারিশটা আমাদের জীবনের অনেক বড় দামি একটা পার্ট। আল্লাহর হাবিবের মোহাব্বত অনেক বড় দামি একটা সেকশন, কখনো যেন আপনার ভুল না হয়। যত পৃথিবীর দামি বক্তা আসুক, দামি ব্যক্তিত্ব আসুক, এমনকি হারামাইনের ইমামও যদি সুপারিশের বিরুদ্ধে বলে তা আমরা মানতে পারবো? কথা কন না কেন, মানতে পারবো? মানা সম্ভব না কখনই। হারামাইন তারা সম্মানিত ইমাম, তারা ওখানে হারামে নামাজ পড়ান, তারা আল্লাহ তাদেরকে সম্মান দিচ্ছেন, কিন্তু তারাও যদি বলে তো মানবো? মানা যাবে না। আল্লাহ রসুলের শানের বিরুদ্ধে যদি তারা বলে তা মানা যাবে অবশ্যই। এই কথাটা আপনারা সবসময়ের জন্য মনে রাখবেন। আল্লাহ কাইদে আহলে সুন্নাতুল জামাতের পথে আমাদেরকে কবুল করুন। প্রিয় উপস্থিতি, আমি যে বিষয়টা বলছিলাম বারবার, যে দুনিয়াতে আমরা যেন হকের উপরে চলি, মানুষের হক, বান্দার হক, প্রতিবেশীর হক, আত্মীয় স্বজনের হক আমরা মিটে চলি, পাওনাদারের পাওনাটা মিটাই দিই। অ্যাটেনশন, শেষ বাক্য, মানুষ মারা যায় না? যায়। মারা যাওয়ার পরে তার জানাজা উপস্থিত হয়, তখন ইমাম সাহেব হুজুর অথবা নেতৃস্থানীয় মুরব্বী যারা আছেন তারা বলেন যে আপনারা এই লোকের কাছে কিছু পান কিনা, যদি কিছু পেয়ে থাকেন তাহলে আপনারা বলেন, তার আওলাদরা আছে মিটাই দেওয়ার ব্যবস্থা করবো। যদি আওলাদ না থাকে তাহলে সমাজের নেতৃস্থানীয় বলে তাহলে আমরা দেখব আপনার এটা মীমাংসা করে দেওয়া যায় কিনা। কেন বলে জানেন? আল্লাহর হাবিব সাহাবীরা ইন্তেকাল করার পরে কোন সাহাবী যদি ঋণ থাকতেন, এ আমার দিকে তাকান, কোন সাহাবী যদি ঋণ থাকতেন, শোনেন, আল্লাহর নবীর কোন সাহাবীর ইন্তেকালের পরে যদি কোন সাহাবী দুনিয়াতে ঋণ থাকতেন, আল্লাহর নবী তাকে ডেকে এনে নবীজি নিজের কাছ থেকে সাহাবীদের কাছ থেকে উঠাইয়া তার ঋণ মওকুফ করাইতেন, অথবা ওই ব্যক্তির দিয়ে আল্লাহর নবী ক্ষমা করাইতেন, তারপরে তাকে কবরে পাঠাইতেন। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার? এই জন্য ঋণ থাকবেন না, দুনিয়াতে কোনো মানুষের কাছে ঋণ থাকবেন না। আল্লাহ আমাদের প্রত্যেকের বুঝার তৌফিক দিক, সকলে বলে না আমিন। আমাদের পীর মাশায়েখ, আমাদের বুজুর্গ, আমাদের আকাবির যারা ছিলেন, তারা হকের উপরে, বাতিলের কাছে, মিথ্যার বিরুদ্ধে তারা সোচ্চার ছিলেন। যেমন খানকার পীর ছিলেন, আবার জিহাদের ময়দানে বীরও ছিলেন। কথা কোন ঠিক কিনা? এই জন্য এইগুলি আমাদেরকে সোচ্চার হতে হবে, শক্ত হতে হবে। আল্লাহ আমাদের প্রত্যেকের তৌফিক দিক। আমি দূরের মেহমান, ঢাকার থেকে আসছি, আবার চলে যেতে হবে। দোয়া করবেন আল্লাহ যেন রাস্তার নিরাপত্তা এবং দুর্ঘটনা থেকে যেন আল্লাহ আমাকে হেফাজত করেন এবং রাস্তায় যেন আল্লাহ নিরাপত্তা দেন। প্রত্যেকটা সুন্নি ওলামা ইকরাম যারা আছেন তাদেরকে যেন আল্লাহ রাস্তায় নিরাপত্তা দেন। যদিও এখন একটু পরিবেশ তেমন একটা অনুকূলে না, আবার খারাপও না, অনুকূলে না আবার খারাপও না। প্রশাসন ইনশাল্লাহ ওই আবার খবর শুনলাম আজকে সেপ্টেম্বর থেকে তারা অভিযানে নামতেছে, সারা বাংলাদেশ চিরুনি অভিযান দিবে আর কি, বুঝতে পারতেছেন? গাঞ্জাটি, হিরোইন, ডাকাত, চোর, বটপার, সিটপার দু একটা যা আছে এগুলি কট করবো আর কি, দর্ব টর্ব, আবার কিছু অস্ত্র মস্ত্র চুরি হয়েছে এগুলি উঠাবে। তো যাই হোক, প্রশাসন শক্ত হোক, আল্লাহ আমাদের দেশে ভালো মানুষ দিক, যারা নিরপেক্ষভাবে আমাদের দেশটাকে সুন্দর মতো চালাবে। অনেকেই আবার আমাদের দেশে কিছু বিশৃঙ্খল উচ্ছৃঙ্খল মানুষ আছে, তারা বুঝে না, তারা ভাবতেছে আমরা ক্ষমতায় চলে গেছি, অনেকে ভাবতেছে আমরা ক্ষমতা নিয়ে গেছি, যার কারণে অনেকে দেখা যায় যে মাজার ভাঙতেছে, কেউ মসজিদ দখল করার চিন্তা করতেছে, কেউ মাদ্রাসা দখল করার চিন্তা করতেছে। এরা বুঝে না যে বিচারপতি মানিক কালা সে নিজে ক্ষমতা পাওয়ার পরে যেমন কলম উল্টা দিকে চালাই দিছিল, শেষ পর্যন্ত কলার পাতার নিচেও জায়গা হয়েছে না। এই কি কথা কর না? তো বিচারপতি মানিক কালার ভিতর আর হাউন কাকার মতো এরকম অবস্থা কিন্তু তাদেরও হবে যদি তারা মানুষের সাথে জুলুম করে। কথা কর না কেন? এগুলি সবার জন্য অপেক্ষা করবে, টুডে টুমরো। এই জন্য ক্ষমতা পাওয়ার পরে আসার পরে এগুলির অপব্যবহার করতে হয় না, এগুলি ভালো ভালো ব্যবহার করতে হয়। এটি খেয়াল রাখতে হয় যে আমার আসছে, আমাদের কি কম ক্ষমতা ছিল, আমরা কোনোদিন ক্ষমতার অপব্যবহার করি অন্যায়ভাবে জীবনে কারো একটা থাপ্পড় মারিনি, ধমকও কোনোদিন দিই। ইচ্ছা করলে বহুজনকে বহু মসজিদ থেকে টাইনে নামাই নিয়ে আসতে পারতাম, টেনে নামাই নিয়ে আসতে পারতাম, কিন্তু করিনি। এগুলো অন্যায়।
এগুলি অন্যায়। একজনের রিজিকে হাত দিয়ে এটা অন্যায়, এগুলি করা যাবে না। সুনির্দিষ্ট অভিযোগ না থাকা পর্যন্ত। এটা প্রশাসনের দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব। অনেকেই এগুলি করার চেষ্টা করতেছে, বিভিন্ন জায়গায় মসজিদে হামলা করে, মসজিদ দখল করতে চায়, মাজার ভেঙে ফেলতেছে। মাজার কি দোষ করছে? মাজারে কি হয় বলে শিরিক হয়। তো মাজারে যদি শিরিক হওয়ার জন্য মাজার ভাঙেন, তাহলে বাংলাদেশে যত ব্যাংক আছে সুদের কারবারে, এটা ভাঙেন না কেন? যত পতিতালয় আছে যেখানে পতিতার ব্যবসা হয়, ওটা ভাঙেন না কেন? ঠিক আসতে করে জোরে বলেন, এটা ভাঙেন। যদি মাজারে শিরিক হওয়ার জন্য মাজার ভাঙতে হয়, তাহলে আমার দেশে যত লাইসেন্স কিন্তু যত মদের দোকান আছে, বারের দোকান আছে, ওগুলো পুরো জ্বালা ভাঙে দেন না কেন? ওগুলো ভাঙতে হবে। মাজারের দোষ করে দিচ্ছে। কোথাও কোনো মাজারে যদি শিরিক বেদাত সুস্পষ্টভাবে হয়, এটা আমরাও জানি। কিছু মাজারে একবারে শরীয়তের সীমার বাহিরে চলে গেছে, এগুলি আমাদের নিয়ন্ত্রণে নাই, আমাদের সুন্নি আলেমদের নিয়ন্ত্রণে নাই এগুলি, এটা আমাদের নিয়ন্ত্রণ ছাড়া, এটা আমরাও তাদেরকে কখনো মানি না। কিছু মাজার আছে যেগুলি একবারে আমাদের সুন্নি আলেমদের নিয়ন্ত্রণের বাইরে, আমরা এটা মানি না। কিন্তু তার মানে না যে ওইগুলি আমরা স্থাপনা ভেঙে দিব, পুড়িয়ে দেব, বরং এটাকে কি করতে হবে, ওই জায়গাটা আমরা নিজেরা দখলে নিয়ে ওইখানকার যে অর্থবিত্ত আছে এগুলি দিয়ে আমরা একটা এতিমখানা বানাইতে পারি। কি কথা কন না, একটা মাদ্রাসা বানাইতে পারি। তো তা না করে আমরা আগুন দিয়ে পুরায় জ্বালায় নষ্ট করে দিলে তো হবে না। তো এই বিষয়গুলো আমাদের খেয়াল করতে হবে। একজনে অপরাধ করলেই যে সেটার জন্য তো জ্বালিয়ে পুড়িয়ে দিতে হবে, বিষয়টা এরকম না, এগুলো খেয়াল রাখতে হবে। মসজিদে সুন্নি ইমাম আছে, তারা তাড়ানোর জন্য খুব চেষ্টা করতেছে। এগুলো এক ধরনের মানে মানসিকতা, অসুস্থ মানসিকতা। মাদ্রাসার প্রিন্সিপাল আছে একজন সুন্নি, তাকে কিভাবে সরানো যায় পরিকল্পনা চলতেছে, এগুলি অসুস্থতা। উনি ওখানে প্রিন্সিপাল হয়েছেন ওনার যোগ্যতায় হয়েছে, কি কথা কন না? আমার মসজিদে, আমি যে মসজিদে খতিব, আমার ঢাকাতে, তা আমার ঢাকাতে আমি মসজিদের খতিব, আমার মুসল্লি সব পদের মুসল্লি আছে। আমার মসজিদে 10% সুন্নি মুসলিম, সুন্নি মুসলমান, বাদ বাকি 90% গায়রে সুন্নি। আবার 90%-এর ভিতরে অর্ধেক এও বুঝে না হেও বুঝে না, কোনোটাই বুঝে না। কিন্তু ইয়া নবী সালাম আলাইকুম বলে সবাই দাঁড়ায়, মারহাবা কইলেন না। দেখেন, আমি আমার মসজিদে আজ 5 বছর 3-4 বছর ধরে আমি খতিব, আমার ওই মসজিদে আমি খতিব নিয়োগ হয়েছি। আমার যে ইমাম ছিলেন তিনি কওমি মাদ্রাসার মাহমুদুল হক সাহেবের ছাত্র।
সে আমার সাথে এক বছর কাটাই গেছে, যাওয়ার সময় আফসোস করে গেছে, হুজুর আপনার মতো খতিব পাইলাম না, আপনি যদিও অন্য ঘরানার কিন্তু আপনার মতো মানসিকতার লোক পাইছি। আমাকে অনেকে বলছে হুজুর এর সরাই দেন, আমি বললাম না, আমি কারো রিজিকে হাত দেব না, ওনার যতদিন রিজিক আছে উনি অতদিনই থাকবে। তারপরে আরেকজন ইমাম আসছে, তারই আপন চাচাতো ভাই। আমি বলছি আপনি একটা ইমাম আমাকে দিয়ে যান, তো তারই ভাই দিয়ে গেছে, তার বাড়ি চট্টগ্রামে, সেও কওমি মাদ্রাসার ছাত্র এবং বসুন্ধরা মাদ্রাসার ছাত্র, ভালো স্টুডেন্ট, দাওরা ইফতা কমপ্লিট। সে আমার মসজিদের পাঁচ ওয়াক্ত ইমাম। সে এতটা বছর ধরে আমার সাথে রয়েছে, মিলাদের সময় মিলাদ করে, আলহামদুলিল্লাহ বললেন না, আমরা একসাথে মিলেমিশে চলি, কোনো ঝগড়া না। আমিও তার রিজিকে কোনোদিন হাত দিইনি। আমি যদি বলতাম যে আমার সরাই দেন আমি ইমাম আনতেছি, তো কমিটি মেনে নিত, কিন্তু তারপর আমি কোনোদিনও বলি না। আমি বলছি আলহামদুলিল্লাহ উনি আসছে, ঠিক আছে, আমার পছন্দ হয়েছে। উনিও আমাকে বলছে যে হুজুর আমি আপনার দায়িত্বে থাকি। আমি বলছি কোনো চিন্তা নেই, আমি যতদিন আছি আপনি ততদিন আছেন, আপনাকে রাখার চেষ্টা করি। এই যে সহনশীলতা দরকার আছে, প্রয়োজন আছে, বিশেষ বিশেষ ক্ষেত্রে এগুলো আমাদের প্রয়োজন। কারণ ওনাকে 10 জনে সাপোর্ট করে ওইখানে নিচে, আমি তো এখানে তার রিজিক হাত দিতে পারি না ভাই, উনি ওনার যোগ্যতায় আসছে, কথা কোন ঠিক কিনা? উনি ওনার যোগ্যতায় ওখানে আসছে, আমি আবার খতিব হিসেবে আমার যোগ্যতায় আমি স্থানে বসে রয়েছি, আমার খতিবগিরি কেউ নিতে পারে না। বহুজন চেষ্টা করছে, কমিটি কয় না পৃথিবী উল্টে যাবে তো হুজুর ছাড়া যাবে না, এই হুজুর আমরা পাইতাম না, সবাই পছন্দ করে। আবার মিলাদ কিয়াম ঠিকই চলতেছে। গন্ডগোলের দিন যেই দিন প্রধানমন্ত্রী সাবেক প্রশাসক যারা ছিলেন তারা যেদিন শেষ হয়ে গেল, পরের জুমাতেই ইনশাল্লাহ আমরা মিলাদ করছি, মারহাবা বলবেন না? তারপরে জুমাতেও মিলাদ হয়েছে, তারপরে জুমাতেও হয়েছে। না কেউ তো বলে না হুজুর মিলাদ পড়েন কেন, কেউ বলে। আমার প্রতি তাদের একটা আঘাত বিশ্বাস আছে, কারণ আমি এমন কিছু কথা বলি, এমন ভাবে বলি যে তারা ইনশাল্লাহ আমার ত্রুটি ধরতে পারে না। আমি তাদেরকে শানে রাসালাত বুঝাই, এমন ভাবে বুঝাই যে আমি চেষ্টা করি তাদের হৃদয়ে এটা গেঁথে দেওয়ার জন্য। সবাই সেটাকে সাপোর্ট করে মেনে নেয়, হুজুর ঠিক আছে আলহামদুলিল্লাহ। এই জন্য আমি কিয়াম করলে আমার কোনো মুসল্লি বসে থাকে না, দাঁড়ায় যায়। সে তবলিগ করতেছে সেও দাঁড়ায়, কওমি আছে সেও দাঁড়ায়, জামাত ইসলাম সেও দাঁড়ায়, আবার কেউ কিছু বুঝে না সেও দাঁড়ায়। সুন্নিদেরকে তো বলা লাগে না, সে তো এমনি এটার আশিক। এটা আলহামদুলিল্লাহ আমি আসি, আল্লাহ আমারে মিলেমিশে রাখছে। আমি সহনশীলতার ভিতরে থাকি, কিন্তু আমি কারো রিজিক হাত দিই না, এটা আমার নিয়মতান্ত্রিকতার বাহিরে। আলহামদুলিল্লাহ ভালোবাসা দিয়ে যদি মানুষের হৃদয় জয় করা যায়, এটাই হলো সবচেয়ে বড় পাওয়া। কথা ঠিক কিনা? আমরা সুন্নিরা 17 বছর একটা সরকারের আন্ডারে গেছি, আমরা কিন্তু কারো মানিও নাই, কারো ছাড়িও নাই। আমরা হলে এমন দল, এমন ব্যক্তিত্ব যে রাজনীতি যার যার করেন করেন, আমরা রসুলের পক্ষে থাকি সবসময়। কথা বলেন না ঠিক কিন্তু? রাজনীতি আপনারটা, ভোট কারে দেবেন সেটা আপনি বুঝেন, কিন্তু আমরা আমাদের রসুলের পক্ষে থাকি। তা আমাদের সুন্নি জামাতের ভিতরে সব দলের লোকই আছে, কি কথা না আছে না? সব দলের লোক আছে। এই জন্য আমরা কারো বিরুদ্ধে বা পক্ষে এইভাবে কঠোরভাবে আমরা যাইতে পারি না, বিগততে আমরা যাইতে পারি। যদিও আমাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম আছে, সেটা আপনারা হয়তো অনেক সময় ভোট দেন দেন না, পছন্দ করেন করেন না, কিন্তু রাজনৈতিক প্ল্যাটফর্ম আমাদের আছে, সুন্নিদেরও আছে। তো ইনশাল্লাহ আগামীতে আমাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম যদি আপনাদের সামনে আসে, তা আপনারা সমর্থন করবেন, সহযোগিতা করবেন, আল্লাহর দিকে তাকাইয়া ইনশাল্লাহ বলেন না, কার দিকে তাকাইয়া? আল্লাহ এবং তার রসুলের দিকে তাকাইয়া। আমার রসুল যদি নিজে হাতে মাটি কাটতে পারে, তাহলে আমরা সুন্নি আলেমরা কি কাটতে পারবো না? কি কথা কন না কেন, পারবো না? তিরান দিতেছে, এখানে শুধু কি আমার সুন্নি আলেমরা দিতেছে? সবাই কিন্তু দিতেছে। ওই অঞ্চলে যত পীর মাশায়েখ সুন্নি উলামা একরাম, সব পদের উলামা একরাম, আমি কারোর নাম বাদ দেবো না, সব পদের উলামা একরাম একসাথে কিন্তু পানিতে ঝাঁপায় পড়ছে, সবাই সাহায্য করতেছে, উদ্ধার করতেছে। এখন বলেন, মানুষের এই বিপদের সময় উদ্ধারে আমরা কি কোনো দল দেখছি? আমরা কি কোনো ধর্ম দেখছি? আমরা কি কোনো মতবাদ দেখছি? আমরা দেখিনি। আমরা কিন্তু তিরান দেওয়ার সময় জিজ্ঞেস করিনি, ভাই তুমি কি মিলাদ পড়োনি? এটা কিন্তু কেউ জিজ্ঞেস করে না। ওরাও কিন্তু জিজ্ঞেস করে না যে তুমি যদি মিলাদ পড়ো তা তোমার দিতাম না, তুমি হিন্দু নি, হিন্দু হলে দিতাম না, এরকম কোনো মত আসে নাই। পানির ভিতরে পড়ছে, সে যে হোক টাইনে উঠাই নিয়ে আসা হয়েছে। কথা কোন ঠিক কিনা? তার মানে বোঝা গেল রাষ্ট্রের ক্ষেত্রে আমরা সবাই এক, রাষ্ট্রের প্রয়োজনে জনগণের স্বার্থে আমরা সবাই কি এক, এটা মনে রাখতে হবে। কিন্তু ইমান আকীদার বেলায় আপনি যেটা নিছেন ওটা আমি নিতে পারতেছি না। কারণ এশকে রসুলের বেলায় আপনি যখন বিরুদ্ধে যাবেন তখন আর আমি মানতে পারবো এই বেলায় নাই। কিন্তু রাষ্ট্রের প্রয়োজনে যদি ধরেন বহিঃশত্রু আমাদেরকে আক্রমণ করলো, তখন কি আমরা পলায় চলে যাব? আমরা সবাই একসাথে যুদ্ধ করব। কি কথা কন নাকি? ইসরায়েল যদি মদিনা আক্রমণ করার চিন্তা করে যে মদিনা দখল করবো, আপনারা বসে থাকবেন? পৃথিবীর কোন মুসলমান বসে থাকবে? তখন সব মুসলমান পাপিষ্ঠ যে মদ পান করে ও চিন্তা করবে যে আমি তো সারা জীবন অপরাধ করছি, তো আজকে অন্তত জীবনটা দিয়ে হলেও আমি আজকে পাপের প্রায়শ্চিত্ত দিয়ে যাই। এই জন্য বৃহত্তর স্বার্থে আমরা এক। এটা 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 এই বাস্তব ত্রাণের বেলায় আমরা দেখছি, আমরা যার যার অবস্থান থেকে সবাই কিন্তু ঝাঁপায় গেছি মানবতার সেবায়। গাউসিয়া কমিটি বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত সবাই, সব উলামায়ে কেরাম, পীর মাশায়েখরা সবাই চেষ্টা করছে, সব দরবার থেকে কম বেশি করে গেছে। কি কথা ঠিক কিনা? সব সংগঠন, স্থানীয় সংগঠন, তারপরে আপনাদের আঞ্চলিক সংগঠন, এলাকার যুবকরা, এলাকার ছেলেরা, মেয়েরা, ছোট ছোট বাচ্চারা ত্রাণ উঠাইছে। আমি আমার নিজের মসজিদে কালেকশন করে দিছি, প্রত্যেক মসজিদে খতিবরা কালেকশন করে দিছে, ছেলেরা নিয়ে গেছে, মেয়েরাও গেছে, ইউনিভার্সিটি থেকে গেছে, মাদ্রাসা থেকে গেছে, সবাই গেছে। তার মানে রাষ্ট্রের প্রয়োজনে আমরা এক এবং অভিন্ন একটা দেহ। কিন্তু আকীদার বেলা আমরা এখানে আমরা কাউকে কম্প্রোমাইজ করি না, কারণ এটা করার কোনো সুযোগ নাই, এটা করার সুযোগ নেই। আল্লাহ আমাদেরকে ঈমান আকীদার উপরে বহাল থাকার তৌফিক দিক, মানুষের জন্য কাজ করার তৌফিক দিক, বলেন আমিন।